Hello everyone, good morning. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ বৃহস্পতিবার, সকাল এখন 6:30। গতকালকে কোনো রকম ভিডিও না দেওয়ায় ভোরবেলাতে উঠে ভয়েস ওভার দেওয়ার ব্যাপারটাও ছিল না, তবুও উঠেছিলাম 5:30টার সময় করে, খুব বেশি ভোরে উঠিনি। তারপর ছাদে গিয়ে একটুখানি ঠান্ডা বাতাসটা নিলাম। ওই বাড়িতে গিয়ে চা মুড়ি করে নিয়েছি, মানে সকলেরই চা মুড়ি খাওয়া হয়ে গেছে। বাসনপত্র ধুয়ে ওই ঘরেতে রেখে এলাম। আর তারপর এই যে এই ঘরেতে এসে এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। এই কয়েকটা দিন ভীষণ গরম করছে জানেন, আর সে কারণেই জানালা গোড়াটার দিকেই মাথা করে ঘুমাচ্ছি। তো বালিশ কাঁথা সমস্তটাই নামিয়ে নিলাম। যদিও গরমের কারণে কাঁথার ভাঁজও খোলা হয়নি, তবে যদি ভোরের দিকে ঠান্ডা করে এই হিসেবে রাখা হয়। বারবার আলমারি থেকে বা ভেতরে বস্তার মধ্যে রেখে দিলে কে বা বার করবে বলুন। গতকাল রাত্রি থেকেই ভীষণ পরিমাণে গরম করছে, তবে সকালবেলাতে যেন গরমের পরিমাণটা আরোই বেড়ে গেছে। কয়েকটা দিন সকালবেলা ঠান্ডা বাতাস দিচ্ছিল, সকাল টাইমে খুব একটা গরম লাগছিল না, তবে আজকে গরমটা একদম বীভৎস পরিমাণে ছিল। এই বিছানা গোছাতে গোছাতেই ঘেমে নিয়ে একদম একাকার। যাই হোক, বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর জানেন তো, এখন বিছানাতে একটা করে পাখা রাখি, কারণ যে কোনো সময় কারেন্ট চলে যায়, তো পাখাটাকে এই কাঁথার তলাতেই লুকিয়ে রাখি। বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর তারপর দেখুন এখন ঘর ঝাড়ু দিয়ে নেব। এই ঝাড় দেওয়ার কাজটি আমার ভীষণ পছন্দের একটি কাজ, তবে এই বীভৎস গরমের কারণে এই ঝাড় দেওয়ার কাজটিও যেন অপ্রিয় হয়ে উঠেছে, একদমই ভালো লাগে না। এই যে ঝাড় দিই, ঝাড় দিতে দিতে ঘাম টোপ টোপ করে সামনের দিকে পড়বেই। আমি আবার মাঝে মাঝে বলি ভালোই হচ্ছে, আর জল ছড়াতে হচ্ছে না। যাই হোক, আমার রুমটা ঝাড় দিয়ে নিয়েছি। আর তারপর দেখুন দরজাটা বন্ধ করে দিলাম, কারণ বারান্দাটা ঝাড় দেওয়ার সময় প্রচুর ডাস্ট ওড়ে। এমনিতেই কয়েকদিন হলো ঘরটা ডাস্টিং করা হয়নি, একদিন সময় করে ডাস্টিং করতে হবে সব কিছু। আজ আর পারবো না, ভীষণ গরম, নয়তো ভেবেছিলাম আজকেই ডাস্টিং করব। যাই হোক, এই যে দেখুন দুটো রুমই ঝাড় দিয়ে দরজাগুলো বন্ধ করে দিয়েছি। আর তারপর বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি। আজ তো বৃহস্পতিবার, নিরামিষ হবে, মাজা ধোয়ার ব্যাপার তো রয়েছে। কাকিমা কিন্তু আগের দিন বিকালবেলাতেই হাঁড়ি কড়াই সমস্তটাই মেজে নিয়েছে, আর ওগুলো সমস্তটাই এই দালান ঘরেতেই উবুর দিয়ে রেখেছে। স্নানের পরে ওই ধারের ঘরে নিয়ে যাবে। সকাল থেকেই ভীষণ পরিমাণে গুমোট ভাব রয়েছে, হাওয়া দেয়নি বলবো না, হালকা ফুলকা হাওয়াও দিচ্ছে, তবে ঝাড় দেওয়ার সময়তেই যেন হাওয়াটা বেশি লাগছে। এই যে ঝাড়টা দিয়ে ভাবলাম তাড়াতাড়ি নোংরাগুলো বের করে দিই, তো এমন হাওয়া দিচ্ছে সব ভেতর দিকে চলে যাচ্ছে।
এদিকে কাকিমাও চলে এসেছে। কাকিমা এখন ঘর দুয়ার সমস্তটা মুছে দেবেন। ঝাড় তো দেওয়া হয়েই গেছে, বাকি ওদিকটা মুছতে মুছতে এটুকুনও ঝাড় দেওয়া হয়ে যাবে। যে কটা দিন রান্না বান্না করতে যাচ্ছিলাম সে কটা দিন এই ঝাড় দেওয়ার কাজটা বোধহয় আপনাদের সাথে শেয়ারই করিনি। আসলে ওই যে রান্না বান্না করার একটা তাড়া, তার উপর এই ভিডিও শ্যুট করতে একটু সময় লাগে তো, আর এই গরমে ইচ্ছা করে না জানেন বারবার ক্যামেরা অ্যাঙ্গেল চেঞ্জ করে করে ভিডিও শ্যুট করতে। মনে হয় তাড়াতাড়ি এই কাজটা সেরে নিই, তারপর আপনাদেরকে বলে দেব। যাই হোক, বহুদিন পর আজকে পুরো ঘর বারান্দা উঠান ঝাড় দেওয়াটা আপনাদের সাথে শেয়ার করতে পারছি, বেশ ভালো লাগছে জানেন। যাই হোক, এদিকে দেখুন যত নোংরা বের হলো ঘর বারান্দা ঝাড় দিয়ে, আর এই সামনে টুকুটা একটু ঝাড় দিয়ে নিলাম। ওই সমস্ত নোংরাগুলো ওই প্লাস্টিকটাতে কুড়িয়েছি। পুরো উঠানটাই এখনও পড়ে রয়েছে, এরই মাঝে আমার অবস্থা।
অর্ধেক ঝাড় দেওয়াতে আমার অবস্থা, বাবারে, আজ এত বীভৎস গরম।
বহুদিন হয়ে গেল উঠানে সেরকম গোবর দেওয়া হয়নি। আসলে দুদিন তিন দিন পরপরই তো বৃষ্টি হচ্ছে, তো আজ ভাবলাম একটু গোবর জল গুলেই না হয় ছড়িয়ে দিই, তারপরে ঝাড় দেবো। তো এই যে দেখুন একটুখানি গোবর জলের মধ্যে গুলে নিলাম, এরপর পুরো উঠানটাতে জলটা ছড়িয়ে নেব, তারপর ঝাড় দেবো। এতে করে ধুলোটাও উঠবে না, আর একটু গোবর জল ছিটালে দেখবেন ভালোও লাগে। ধানের মড়াইটা হওয়াতে উঠানটা একটুখানি ছোট লাগছে, তবে এই সামনেটাতে মড়াইটা দেখতে বেশ ভালো লাগছে। এক বন্ধু আমাকে জিজ্ঞাসা করেছিল যে ঝড় বৃষ্টি হলে তখন ধানগুলো ভিজে যাবে না? মড়াইয়ের ওপর দিকটা দেখবেন একদম ঘরের মতো করে ছাওয়া আছে, আর ওদিক দিয়ে একটু কোনো জল ঢুকবে না, কারণ এই যে আমাদের সামনে খড়ের বাড়িগুলো দেখছেন, ওগুলো তো ওইভাবেই ছাওয়া আছে, ওগুলোতে তো কই জল ঢোকে না। এরকম করে রাখলে না ধানটা বেশ ভালো থাকে। আর ঘরের ভেতরে যদি প্লাস্টিকের বস্তাতে রাখা হয় তখন না দেখেছি অনেক সময় পোকা হয়ে যায়। আগের বছরের ভিডিওতে আপনারা দেখেছিলেন পোকার কারণে কত সমস্যায় পড়েছিলাম। এবছর সে কারণে বাইরে মোড়াইটা করা হয়েছে। ঘরের ভেতরে যে দুটো বড় বস্তাতে ধান রাখা আছে ওই ধানগুলো বিক্রি করে দেওয়া হবে, তাহলে হলটা একদম ফাঁকা হয়ে যাবে, বেশ ভালো লাগবে তখন। যাই হোক, গল্প করতে করতে এদিকে দেখুন আমার ঝাড় দেওয়া প্রায় কমপ্লিট। অনেক ধুলো নোংরা বের হয়েছে, সে কারণে তিন জায়গায় জড়ো করে রেখেছি জানেন, কারণ ঝাঁটাতে করে এত নোংরা নিয়ে যাওয়া যাবে না, অনেকটা সময় লাগবে, আর সে কারণে জড়ো করে করে রেখেছি। এরপর এই যে বালতিতে করে কুড়িয়ে নেব। প্রথমে ওই যে থলেটাতে ছিল নোংরাগুলো, আগের দিন থেকে ওই নোংরাগুলো ছিল, ওগুলোও কুড়িয়ে নিলাম। আর এরপর যে দু জায়গায় এই খড়কুটো নোংরা জড়ো করেছি ওগুলোও কুড়িয়ে নিচ্ছি। এখন তো প্রায় দুদিন তিন দিন পর পর বৃষ্টি হচ্ছে, আর সে কারণে দেখুন উঠানের আশেপাশে কেমন ছোট ছোট ঘাস জন্ম নিয়েছে। যখন আরও বৃষ্টি শুরু হয়ে যাবে, নাতাও সেরকম দেওয়া হবে না, তখন আরও ঘাস হয়ে যায় জানেন। আর সেই সময় উঠানটা দেখতে ভীষণ পরিমাণে খারাপ লাগে। যাই হোক, সমস্ত নোংরাগুলো কুড়িয়ে ওই বাড়ির পাশটাতেই রেখেছি, কাকিমা পরে পুকুর ঘাটে ফেলে দিয়ে আসবেন। আমি এদিকে খাটির ঝাঁটাটা একটু ভালো মতো ধুয়ে নিচ্ছি, এরপর এটা ঘরেতে রাখবো। উফ, এই গরমে ঝাড় দেওয়াটা একদম কমপ্লিট হলে ভীষণ ভালো লাগে জানেন।
বৃহস্পতিবারে আমাদের বাড়িতে একটু মাজা ধোয়ার ব্যাপারটা আছে, যেহেতু নিরামিষ খাওয়া হয় আর সারা সপ্তাহে তো মাজা ধোয়া সেরকম হয় না, কড়াইটা শুধুমাত্র ধোয়া হয়, হাঁড়ি হাঁড়ি সেরকম ধোয়া হয় না, বাকি এমনি আসন টাসন সবই বৃহস্পতিবারে ধোয়া হয়। তো এই যে দেখুন আসনগুলো ধুয়ে নিয়েছি, ওদিকে শিল বুঠিন সমস্তটাই ধুয়ে কলপাড়েতেই রেখেছি। আসন কটা মিলে দিই, তারপর ওগুলো একপাশে রেখে আজ ভাবছি কলতলাটা মাজবো। এদিকে দাদুভাই আমাকে কি জন্য ডাকছে, দাঁড়ান দেখি।
এই যে আমাদের দাদু ভাই কি করছে, কই এদিকে তাকান একবার, কি করছেন বলুন,
হুম,
কি বানাচ্ছেন বলুন?
আমি এটা একটা কাগজের ঘর তৈরি করছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আমার লাতির জন্যে।
কাগজের ঘর তৈরি করছেন, কার জন্য? কার জন্য? নাতির জন্য। আর আমার জন্য?
হ্যাঁ, আপনার জন্য পরে করে দেবো, এখন সময় সময় পেলে।
সত্যি তো? আচ্ছা, এই যে দারুণ হচ্ছে কিন্তু দাদু। দুতলা নাকি?
দুতলা করবো।
বাহ, তাহলে তো আরো ভালো।
একবার একতলা করলে হবে না, দুতলা করতে হবে। হ্যাঁ, দুতলা না ধরো এই ধরনের লাঠি।
দুতলা করতে হবে, হ্যাঁ ঠিক। এখন একটা, কারণ ওই একতলাটা এখন গরম হয়ে যাবে নাকি?
হ্যাঁ, গরম হয়ে যাবে। হ্যাঁ, গরম হয়ে যাবে, ওই জন্য দুতলা করতে হবে।
ঠিক ঠিক।
তো এখনো কাজ এখনো ফিনিশিং হয় না, মানে এই তো আরম্ভ করেছি, দেখা যাক কতদূর কি করা যায়।
আচ্ছা ঠিক আছে, তাহলে যদি আজকের মধ্যে কমপ্লিট হয় তাহলে আরেকবার দেখাবো।
হ্যাঁ, আজকের মধ্যে এত বড় বাড়ি আজকের মধ্যে কমপ্লিট করা যায়? হ্যাঁ, এখন 6 মাস 9 মাস এখন লাগবে।
না, আপনার পক্ষে সম্ভব হতেও পারে। ও বাবা, সেটা ঠিক, ঢালাই দিতে হবে, ছাদ করতে হবে,
দুতলা বাড়ি, দুতলা বাড়ি ঢালাই দিতে হবে তাদের। হ্যাঁ, তাদের জ্বলতে হবে একা।
ছাদ করতে হবে।
তাহলে তাহলে কি করে হবে?
তাও তো অনেকটা এগিয়ে গেছে, একতলা হয়ে গেছে যখন দুতলা হয়ে যাবে।
একতলা কথা, ঢালাইটা হয় না এখনো, ঢালাইটা এখনো দেওয়া হয় নাই।
ও, ওটা এমনি যে তারের জালটা ফেলা হয়েছে।
এই তাহলে জালটা দেওয়া হয়েছে। হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তো দাদুর ঘরটা কেমন হচ্ছে সবাই জানাবেন। এই যে আমার তো খুব ভালো লাগছে দাদু, দারুণ হয়েছে, দারুণ, খুব ভালো লাগছে। ঠিক আছে, তো দাদু এখন ঘর করুক। সত্যি ভালো হচ্ছে, ভালো হচ্ছে ঘরটা। চলো, আমার এখন অনেক কাজ, ওই কাজগুলো করি।
এই দাদুভাই ভীষণ ভালো মানুষ জানেন, আমার বিয়ের পর থেকেই ওনাকে এরকমই দেখছি। যতবার জিজ্ঞাসা করি কেমন আছেন, বলবে একই রকম আছি। আর সত্যি প্রথম থেকে আজ অবধি আমি একই রকমই দেখছি। যাই হোক, এদিকে দেখুন আমি যে শিল বুঠিন ধুয়ে কলপাড়ে রেখেছিলাম সেগুলোই মোড়ায় গোড়াটাতে করে দিলাম। আর তারপর এলাম ঘরেতে, ভাবলাম কলতলাটা মাজবো, তবে কলতলা মাজার পরে না আর ঘরেতে ঢুকতে ভালো লাগে না, কারণ ওখানে এঁঠু সগড়ি অনেক রয়েছে, ওগুলোও পরিষ্কার করব। তো সে কারণে ভাবলাম ঘরের ভেতরে তো কটা কাজ রয়েছে, ওই কাজটা করে দিই, তারপরেই না হয় কলতলাটা মেজে একেবারে স্নানে যাব। দুপুরে রান্নাই হবে আজকে ডাল ভাত আর পেঁপে ভাজা, আর হবে আলু ভাজা। তো আলু ভাজা আমি সকালে মুড়ি খাবারের জন্য বানাবো ভেবেছিলাম, তাই ভাবলাম একেবারে না হয় বেশি করেই কেটে নিই, দুপুরের জন্য ভেজে দেবো, স্নানের পরেই তো ভাজবো এমনিতেও। তো সেই আলুগুলোই দেখুন প্রথমে ছুলে নিলাম, আর তারপর ঠাকুমাকে বললাম, ঠাকুমা আপনি পটেটো পিলারটাই করে চেষ্টা করুন, আমি ততক্ষণ এই আলুগুলো কুচিয়ে নিই। মা ওদিকে পোস্তর আলুটা কেটে ধুয়ে রেখেছে, আমিও এই যে আলু ভাজাটাও ভালো মতো কেটে ধুয়ে রেখে দিলাম ওই আলুটা আর কি। আর তারপর এই যে এলাম কলপাড়ে, এরপর কলপাড়টা ভালো মতো মাজবো, তবে তার আগে এই কলপাড়ের যে আশেপাশে ভীষণ পরিমাণে ঘাস হয়েছে, ওই ঘাসগুলো একটু ভালো মতো পরিষ্কার করে দেবো। এই ঘাসগুলোর জন্য কলতলাটা ভীষণ ছোট লাগছে জানেন, আর কেমন জানি ভর্তি ভর্তি লাগছে। যেদিন থেকে এসেছি শ্বশুরবাড়িতে সেদিন থেকেই ভাবছি যে এগুলো পরিষ্কার করব, তবে আর হয়ে উঠছিল না। আজ যেহেতু কলতলা মাজবই ভেবেছি, তাই ভাবলাম আজকেই না হয় এগুলোও পরিষ্কার করে দেওয়া যাক। ভীষণ শক্ত শক্ত ঘাসগুলো জানেন, তবে একটু জোরে টান দিলে উঠে যাচ্ছে। এই পুরো জায়গাটা জুড়েই তো ঘাসে ভর্তি, তবে সব ঘাসগুলো আর পরিষ্কার করব না, এই আশেপাশে যে ঘাসগুলো রয়েছে সেগুলো পরিষ্কার করে দেবো। একটা বালতি পুরো ভর্তি হয়ে গেছিলো, সেটা কাকিমাকে বললাম ফেলে দিয়ে আসতে, আর এই যে এই বালতিটাতে বাকি নোংরাগুলো কুড়িয়ে দিলাম। মোটামুটি পরিষ্কার লাগছে, যে ভর্তি ভর্তি একটা ব্যাপার লাগছিল সেটা আর লাগছে না। তারপর কলপাড়ে দুমুঠো বালি আর অল্প সার্ফের গুঁড়ি ভালো মতো ছড়িয়ে নিয়েছি, আর এই যে তারের জালিটাই করে এরপর কলপাড়টা মেজে নেব। অল্প কটা সিমেন্ট ছড়িয়ে দিলেও বেশ ভালো মাজা হতো জানেন, তবে সিমেন্টগুলো একদমই শেষ হয়ে গেছে। ওই যে মোড়াইয়ের তলাতে যে পাথরগুলো দেওয়া হয়েছে ওগুলো বানানোর সময় সিমেন্ট শেষ হয়ে গেছে। আর আগে না ব্লিচিং দিয়েই এখানটা পরিষ্কার করা হতো, তবে এখন আর ব্লিচিং আনা হয় না। এমনি তো ব্লিচিংয়ের গন্ধটা না আমার খুব একটা ভালো লাগে না, ভীষণ গন্ধ লাগে ব্লিচিংটা। এই বালি আর সার্ফ দিয়েও কিন্তু কলতলাটা ভীষণ পরিমাণে চকচকে হয়, তবে আপনাকেও একটু কষ্ট করতে হবে, মানে বেশ চাপ দিয়ে দিয়ে এখানটা মাজতে হবে, তাহলেই পরিষ্কার হবে। আর তারের জালিটা করে মাজলে খুব সহজে মাজা যায়, কাপড় দিয়ে মাজলে তো আরও অনেক সময় লাগবে। এই যে ভালো মতো একদম মেজে নিয়েছি, বেশ অনেকক্ষণ সময় লাগলো। গরমে এই সময় আমার প্রাণ যায় যায় অবস্থা জানেন। পাম্পটা চালিয়ে নিয়েছি, পাইপের জলেই এখন এই জায়গাটা সুন্দর মতো ধুয়ে নিচ্ছি, একেবারে কলটাও ধুয়ে নেবো যাতে করে একদম সব পরিষ্কার লাগে। তো এই যে কলতলা কল সমস্তটাই ভালো মতো ধুয়ে নিয়েছি, বেশ ভালো লাগছে জানেন দেখতে। এই যে প্রথমে তো আপনারা দেখলেন জায়গাটা কেমন লাগছিল, আর এখন দেখুন একদম নতুনের মতো চকচক করছে। এই পরিষ্কার পরিচ্ছন্নতার কাজটা করতে ভীষণ পরিমাণে কষ্ট লাগে, তবে হয়ে যাওয়ার পরে দেখে যেন চোখ জুড়িয়ে যায়। আর পারছি না গো বন্ধুরা, এরপর যেতে হবে স্নানে। তো এই যে দেখুন আগের দিন রাত্রের একটা বাসি নাইটি ছিল, সেই নাইটিটা নিয়ে নিয়েছি, সার্ফের গুঁড়িটাও নিলাম, কারণ পরার নাইটিটা কাচতে হবে, ভীষণ নোংরা হয়ে গেছে। আর বাইরে পাইপটা ছিল, পাইপটাও নিয়ে নিচ্ছি। চলুন এরপর আমি স্নানটা করে নিই। এখন আমার ঋতুচক্র চলছে, আর এই সময় তো আমি ঠাকুরকে ফুল জল কিছুই দিতে পারবো না, তবুও মাথায় স্নান করে নিয়েছি, কারণ ওই যে গরমে ভীষণ খারাপ অবস্থা, তার উপর মাজা ধোয়া হাঁড়ির ভাত খাবো, সে কারণে স্নানটা করে নিয়েছি, একদম মাথায় স্নান। আর তারপর দেখুন কাঁচা ধোয়া জামা কাপড়গুলো নিয়ে এলাম, এই তারাটাতেই মিলে দেবো। এই তারাটা খাঁচানো হয়েছে, তবে একটু বেশি ওই দিক করে খাঁচানো হয়ে গেছে। এই যে নিচেতে ঘুঁটেগুলো রয়েছে ওটাতেও টোপ টোপ করে জল পড়ছিল, কয়েকটা ঘুঁটে আমি আবার সরিয়ে দিলাম। যা পরিমাণ রোদ্দুর এক ঘন্টার মধ্যেই শুকিয়ে যাবে। এখানেই নিকড়ে মেলে দিলাম জামা কাপড়গুলো। এরপর যাবো ওই ধারের বাড়ি, যে আলু কটা কাটলাম ওগুলোই ভেজে নেবো। তো এই যে দেখুন ধুয়ে রেখেছিলাম, একদম জল শুকিয়ে গেছে। এখন এগুলো নিয়ে ওই ধারের ঘরেতে যাচ্ছি। যেহেতু এখন আমার ঋতুচক্র চলছে, ঠাকুরের পুজোর কাজকর্ম কিছুই করতে পাবো না, সে কারণে সকালবেলাতেই অল্প কটা চা মুড়ি খেয়েছিলাম। তবে জানেন তো তার সত্ত্বেও ভীষণ পরিমাণে ক্লান্তি লাগছে, মানে এই সব কাজকর্ম করেই হয়তো। তো এলাম এই ধারের ঘরেতে তাড়াতাড়ি করে, এখন ভাবছি আলু কটা ভেজে নেব।
একদমই ভালো লাগছে না, মনে হচ্ছে আলুগুলো আর ভাজবো না জানেন, শুধু জল ঢেলে মুড়ি খেয়ে নিই। এই সময় মনটাকে আমি একটাই সান্ত্বনা দিচ্ছি যে আলু কটা ভেজে নে, তারপর তো বসেই থাকবি ফ্যানের তলায়, এই আলু কটা ভেজে নে, খেয়ে নে, তারপর যা পারিস করবি। তো এই যে দেখুন আলুগুলোই এখন ভাজতে দিয়েছি, জিরে লঙ্কা ফোড়ন দিয়েই ভাজবো। এই আলু ভাজাতে জিরেটা আমার বেশ ভালো লাগে, আপনারা তো জানেনই। ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ ভেজেছিলাম, তারপর আবার লবণ দিয়ে বেশ কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে ভেজেছিলাম। এখনও অবধি হলুদ দিইনি, কারণ হলুদ দিলেই লাগা লাগা হয়ে যায়। এই সময় আলুটা একদম সেদ্ধ হয়ে গেছে, সেই সময়তে হলুদটা দিলাম। এই হলুদটা দিয়ে খুব বেশিক্ষণ নাড়াচাড়া করব না, ওই 1 মিনিট মতো নাড়াচাড়া করেছি আর তারপর দেখুন নামিয়ে দিলাম। অল্প পরিমাণে হলুদটা দিয়েছি, গন্ধও লাগবে না। আর এই যে আমাদের আলু ভাজা রেডি। আমাদের ওই গ্যাসের ঘরটা এতটাই পরিমাণে গরম যেটা মানে বলে বোঝানোর মতো নয়। মানে ওই আলু ভাজতে ভাজতে আমার এতটাই খারাপ অবস্থা হয়েছিল, আমি আবার এধারের বাড়ি এসেছিলাম, ফ্যানের তলায় 5টা মিনিট বসেছিলাম, তারপর ওই বাড়িতে গিয়ে আবার খাওয়া দাওয়া করে এলাম। মায়ের তো এখনও পুজো হয়নি, তো মা খাবে না, ব্রাহ্মণ ঠাকুরের উদ্দেশ্যে এদিক ওদিক ঘোরাফেরা করছে। আমি খাওয়া দাওয়া করে এই বাসন কটা এখন ওই বাড়িতে রাখতে যাচ্ছি।
ওই বাড়িতে বাসন কটা রেখে এসে ফ্যানের তলায় বেশ কিছুক্ষণ বসেছিলাম। মানে এত গুমোট ভাব আজকে, কি বলবো, মাথা ঘুরে যাওয়ার মতো অবস্থা জানেন। এতটাই শরীরটা ক্লান্ত লাগছিল, একদম ভেতরটা হুসফুস করছিল। যাই হোক, ফ্যানের তলায় একটু বসে এখন একটুখানি ভালো লাগছে। আজ তো সংক্রান্তি পুজো, এখনও পর্যন্ত ব্রাহ্মণ ঠাকুর আসেনি, তো পুজোটাও হয়নি। মা ওদিকে গেছে ব্রাহ্মণ ঠাকুরকে দেখতে আর কি, যে কাঁধে ঘরে পুজো করছে, কারণ অনেকটাই দেরি হলো, তো আবার এই গরমের কারণে জল তেষ্টার জন্যই বেশি কষ্ট। তো মায়ের জন্য এক গ্লাস শরবত ভিজিয়েছি, যখন পুজোটা হয়ে যাবে তারপর খেয়ে নেবে। আমি একবার গেলাম বাইরের দিকে যে মাকে বলে দিই মা শরবত ভিজিয়েছি খেয়ে নেবেন, তো মাকে দেখতে পেলাম না। পুজো হলে তো মা আমাকে প্রসাদ নিতে ডাকবেন, তখন বলে দেবো যে মা শরবতটা খেয়ে নিন। যাই হোক, ফ্যানটা অফ করলাম, ভাবলাম এই কথা কটা আপনাদের সাথে শেয়ার করি। ভীষণ গরম বন্ধুরা, কি বলবো আপনাদেরকে। চলুন এরপর একটুখানি বসবো ফ্যানের তলায়, এরপর মা সুব্রত সকলকে একটু ফোনটা করি। ভীষণ শরীরটা ক্লান্তি লাগছিল, ভীষণ ভেতরটা উসফুস করছিল, ফোন করতেও ইচ্ছা করছিল না, মনে হচ্ছিল একটু বসি প্রথমে। যাই হোক চলুন ওদেরকে ফোনটা করি, তারপর পরে আপনাদের সাথে দেখা হচ্ছে।
দুপুর 2:30 মতো বাজে এখন, মাঝে অনেকটা সময় স্কিপ করে ফেলেছি। এই সময় দেখুন খাওয়া দাওয়া হলো, বাসনপত্র নিয়ে কলপাড়ে এসেছি। মিষ্টু সোনারও এত গরম লাগছে, এই যে কলের ঠান্ডা ঠান্ডা জলে স্নান করছে।
কলতলাটা কি পরিষ্কার লাগছে বলুন কাকিমা? কইটুকু লাগছিল, এত ঘাস হয়ে গেছিলো বলে। চলো পাইপটা নিয়ে আসুন, আমি এগুলো মানছি। আজকের গরমটা একদম মানে সেই গরম, সেই ভীষণ।
হায় ভগবান, এত গরম কেন আমার লাগছে, কিছু বলার নেই বন্ধুরা জানেন।
গরম সম্বন্ধে আর বলার মতো কিচ্ছু নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই আজকে।
দুইবার স্নান করা হয়েছে, ঝাড় দিলাম, এই যে ঘামে স্নান করে নিয়েছি, এরপর জল দিয়ে স্নান করবো। তো কাকু গেছে স্নান করতে, কাকু স্নান করা হোক তারপর আমি যাবো। একদম জামা চেঞ্জ করবো, কারণ ঘামে একদম জামা ভিজে গেছে। আজকে প্রচণ্ড তাপ, প্রচণ্ড তাপ, শরীরটা পুরো গরম হয়ে যাচ্ছে, গরম। ওরে বাবা রে, এই ঘামের কি করবো আমি। এরপর ভালো লাগছে। ও ঝড় দিচ্ছে, ঝড়। ওয়াও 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 ওয়াও, এই ওয়েদারটাই তো চাইছিলাম। এত ভালো লাগছে, এত ভালো লাগছে, এত ভালো লাগছে বলে বোঝানোর মতো নয়। ওরে বাবা রে, এটা এরপর বাঁচলাম বুঝলে। উফ, এরকম সারাদিন বাতাস চললে তাহলে আর গরম বোঝা যাবে না। এই যে আমাদের পতাকা, আমাকে উড়িয়ে নিলে ভালো। আর থাকা যাবে না, আর থাকা যাবে না, প্রচুর ঝড় উঠেছে। এরপর নিচেতে যাই। ও এত ভালো লাগছে যে কি বলবো, কিছু বলার নেই, এত ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। তবে চোখে অনেক ধুলো ঢুকে আছে। চলুন এরপর নিচেতে যাই, পরে দেখা হচ্ছে।
যা গরম পড়েছিল, এইটুকু ঝোড়ো হাওয়া আর অল্প বৃষ্টির ভীষণ দরকার ছিল। যাই হোক, আজ দুপুরবেলা কাকু এই যে তাল বীজ এনেছে, বাবা সেই তাল বীজগুলো এখন কেটে দিচ্ছে। আমি, মিষ্টু, মা, আমরা বাড়ির সকলেই এখন খাবো এগুলো।
মিষ্টু খেয়ে নিয়েছে বাবা। মিষ্টু তুমি খেয়েছো তো? ঠাকুমা কোথায় রে? মিষ্টু দাঁতগুলো একবার দেখা। আরো একটা দাঁত পোকলা হয়ে গেছে। বিদ্যুৎ দিচ্ছে বাবা, গরুটা বেঁধে দিন। হ্যাঁ বাবা দৌড় দেখো। চল কি খেয়ে না, বৃষ্টি শুরু হয়ে গেছে, কি সুন্দর।
একটা দিন ভিডিও না দিতে পারার জন্য আমি অনেক দুঃখিত। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই গরমে সবাই একটু বেশি করে জল খাবেন, সাদা জল খেতে না পারলে লবণ চিনির জল খাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে খুব শিগগিরই পরের কোনো একটি ভ্লগে। আজকের মতো টাটা।